এই যে নীল কালারের শোপিসগুলো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু আমি ইটালি থেকে আসার সময় নিয়ে এসেছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। ঘর সাজাতে কে না ভালোবাসে? আমি তো অনেক বেশি ভালোবাসি। ছোটবেলা থেকেই সাজানো পরিপাটি একটা ঘর আমার সব সময় খুব বেশি ভালো লাগতো। আর সাজানো পরিপাটি ঘরে কিন্তু বসবাস করলে মনটা এমনিতেই ভালো হয়ে যায়। সবসময় আমি চেষ্টা করি আমার ঘরটা একটু পরিপাটি করে সাজিয়ে রাখতে, হোক সেটা দামি কোনো জিনিস দিয়ে অথবা কম দামি কোনো নর্মাল শোপিস দিয়ে। আর গাছ দিয়ে ঘর সাজাতে আমি বরাবরই খুব বেশি পছন্দ করি। আমার ঘরের প্রত্যেকটি কর্নারে কিন্তু কোনো না কোনো গাছ থাকে। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা কিন্তু আমার খুবই পছন্দের একটা জিজি প্লান্ট। এখন যে সোফার উপরে কুশনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আলি এক্সপ্রেস থেকে আমি আনিয়েছিলাম। তো ইফাত এগুলো অর্ডার দিয়েছিল, সেগুলো সরাসরি বাংলাদেশেই কিন্তু আমি রিসিভ করেছি। আলি এক্সপ্রেস থেকে সরাসরি বাংলাদেশে কিন্তু যে কোনো জিনিস আনা যায়। তো আমি সবগুলো এক সেট ধরে নিয়ে এসেছিলাম, এক একটা এক এক রকমের ডিজাইন করা। আর এই কর্নারটাতে দিয়েছি একটা ব্যাম্বো প্লান্ট। সব মিলিয়ে আমার ঘরটা কেমন লাগছে? আমার কাছে তো বেশ ভালো লেগেছে। ঘর সাজানো কিন্তু একটা আর্ট, আর এই আর্টটা কিন্তু সবাই পারে না। আমার কাছে ঘর সাজাতে অনেক বেশি ভালো লাগে। তবে ঘর সাজানোর জন্য আমি কিন্তু সবসময়ই একটু কম দামি জিনিসের প্রতি বেশি আগ্রহ, কারণ বেশি দামি জিনিসপত্র দিয়ে ঘর সাজালে সবসময় কিন্তু পরিপাটি সুন্দর করে সাজিয়ে রাখা যায় না। আর এই যে এই কর্নারটা একদমই খালি ছিল, তো আমি একটা বড় ভাসের মধ্যে বড় কিছু ফুল রেখেছি। যেহেতু এই কর্নারটা একদমই খালি আর এরপরেই হচ্ছে গিয়ে দরজা, তাই আমি এই কর্নারটা একটা বড় ভাস দিয়েছি, সেই সাথে বড় বড় কিছু সূর্যমুখী ফুল দিয়েছি। আর এই তো এই সোফাটা আমি কয়েকটা কুশন দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তার উপরে একটা ঘড়ি রেখেছি, কারণ ঘড়িটা তো সবসময় প্রয়োজন হয়, ঘড়ি ছাড়া আসলে চলেই না। সেই সাথে আমার হাতের কিছু কাজ রেখেছি। ওই যে সুন্দর একটা ফুলের শোপিস দেখতে পাচ্ছেন, দেয়াল শোপিস, সেটা কিন্তু আমার হাতের করা সুন্দর একটি কারুকার্য। এটা হচ্ছে কি ওয়াল ক্যাবিনেট। এই ওয়াল ক্যাবিনেটটা যখন করেছি তখন আসলে আমার ইন্টারনেট ছিল না, তো আমি নিজে থেকে আইডিয়া করে করে এই ওয়াল ক্যাবিনেটটা করেছি। আমার কাছে তো বেশ ভালোই লেগেছে। এখন অবশ্য বিভিন্ন রকমের ওয়াল ক্যাবিনেট আমরা দেখতে পাই ইন্টারনেটে, কিন্তু আমি যখন করেছি তখন আসলে আমার কাছে নেটের সুবিধাটা ছিল না, সেজন্য আমি আমার পছন্দ অনুযায়ী এখানে একটা ওয়াল ক্যাবিনেট করে নিয়েছি।
বাণিজ্য মেলা থেকে আমি এই ঝাড়বাতিটা কিনেছিলাম। ঝাড়বাতিটা অবশ্য অনেক দিন পুরনো। পুরনো জিনিস একটু পরিষ্কার করে রাখলেই কিন্তু ঝকঝকে চকচকে রাখা যায়, আর দেখতেও কিন্তু দারুণ লাগে। যে কোনো জিনিস যতই পুরনো হোক না কেন, সেটা যদি পরিপাটি করে সুন্দর করে পরিষ্কার করে রাখা যায়, তাহলে কিন্তু সেটার সৌন্দর্য সবসময়ই প্রকাশ পায়। সবচাইতে বড় কথা হচ্ছে গিয়ে পরিপাটি করে সাজিয়ে পরিষ্কার করে যে কোনো জিনিস রাখলেই কিন্তু তার সৌন্দর্য প্রকাশ পায়। ঘরের বিভিন্ন কর্নার কিন্তু আমি কয়েকদিন পর পর চেঞ্জ করি। তো এই তো এখন এই কর্নারটাতে আমি একটা ব্যাম্বো প্লান্ট দিয়েছি। ব্যাম্বো প্লান্টটা দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। আর আগেই বলেছি আমি ঘর সাজাতে আমার কিন্তু বরাবরই একটু রিয়েল প্লান্ট বেশি পছন্দ, সেই সাথেই কিছু আর্টিফিশিয়াল প্লান্টও কিন্তু আমি দিয়ে থাকি। তো সব মিলিয়ে আমার ঘরটা দেখতে তো আমার কাছে বেশ ভালো লাগছে, আর আপনাদের কাছে কেমন লাগছে প্লিজ আমাকে কমেন্টস করে জানাবেন। ডাইনিং এরিয়া থেকে যখন আমি আমার সিটিং রুমে ঢুকি তখন কিন্তু দেখতে অনেকটা এরকম লাগে। তো আমি সেই অ্যাঙ্গেল থেকেই আপনাদেরকে আমার সিটিং এরিয়াটা এখন দেখাচ্ছি। এক পাশে ডান পাশে হচ্ছে গিয়ে একটা ওয়াল ক্যাবিনেট করা, টেলিভিশন রেখেছি, সেই সাথে বিভিন্ন রকমের শোপিস দিয়ে সাজিয়ে রেখেছি। আরেক পাশে বড় 3 সিটের একটা সোফা রেখেছি। একটা সাজানো গোছানো সুন্দর ঘর কিন্তু মনের প্রশান্তি এনে দেয়। সারাদিন আমরা বাইরে অনেক কাজ করি বা পুরুষরা বাইরে অনেক কাজ করে। সারাদিন কাজ করার পর যখন ঘরে ঢোকে তখন যদি একটা পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি ঘরে প্রবেশ করে তাহলে তার মনটা কিন্তু এমনিতেই ভালো হয়ে যায়। তো আমিও চেষ্টা করেছি আমার ঘরটা আমার রুচি, সাধ্য এবং সামর্থ্য অনুযায়ী আমার রুমটাকে সাজিয়ে নিতে। তো যে যার যার সামর্থ্য, সাধ্য এবং রুচি অনুযায়ী কিন্তু তার ঘর সাজিয়ে থাকে তার মনের মাধুরী মিশিয়ে। আমিও চেষ্টা করেছি আমার মনের মাধুরী মিশিয়ে আমার ঘরটাকে সাজানোর জন্য। সব মিলিয়ে আমার ঘরটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে একটু কমেন্টস করে জানাবেন। আপনাদের কমেন্টসের কারণেই কিন্তু আমি আরও উৎসাহ পাবো নতুন নতুন ভিডিও করার। অনেকক্ষণ বকবক করলাম, আর কথা না বাড়াই। আজকে তাহলে এই পর্যন্তই। আজকের মতো আল্লাহ হাফেজ।